আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিও গুরুত্বপূর্ণ জিনিস, আর এটা হলো গুরুত্বপূর্ণ যে আজকে আমি এটা হচ্ছে শাকালুর বীজ। আর এখন আমি দেখাতে যাচ্ছি যে আমি অনলাইনে দানা আমি কিনেছি। খুব সহজে দোকান থেকে আপনারা আনার থেকে আপনার খুব সহজে অনলাইনে আপনারা পেমেন্ট করতে পারবেন, করে আপনার মন পছন্দে আপনি চারা যে কোনো একটা দুটো গাছের থেকে আপনার আনতে হবে না, দোকান থেকে কিনে আপনি নতুন করে আপনি এই গাছ বসাতে পারবেন জানুয়ারি মাসের আগে। সমস্ত সেপ্টেম্বর মাসের ভিতরে, সেপ্টেম্বর অক্টোবর মাসের ভিতরে আপনি সমস্ত গাছ বসাতে পারবেন। এখানে আমি মিশো থেকে 45টা ভ্যারাইটি আপনি বুক করতে পারেন কিছু কিছু গাছ। আর আমি এখানে দানা বুক করেছি। তো এখানে পেয়েছি আমি 38 টাকায় 45টা ভ্যারাইটি পুরো গাছ আনার থেকে দানা আপনি আনতে পারবেন। তাই এখানে আমি দানা এনেছি 45টা ভ্যারাইটি। সমস্ত আপনার দোকানে গিয়ে একটা দুটো মনে করা আনার থেকে আপনি 45টা আপনি মন খুশি করে সমস্ত ছাদ বাগান আপনি সাজাতে পারবেন। তো এখানে মেথি থেকে শুরু করে কুমড়োর দানা, শসার দানের হলো, আর যেগুলো পাওয়া যাচ্ছে টমেটো, শিমলা মির্চা, গাজর আর বেগুন আর ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই আছে, সব কিছু বলা যায় না। তো এখানে সব রকম ভ্যারাইটি আপনি যা যা জানুয়ারি মাসের ভিতরে পাবেন সমস্ত সব সবজি আপনি এখানেই পেয়ে যাবেন। বরবটি থেকে শুরু করে ভেন্ডি থেকে শুরু করে, তারপরে এইখানে আছে আর একটা, এটা দেখালাম কি একরকম একটা ফল, তার সমস্ত গাছ, মেথি গাছ থেকে শুরু করে শসা, সমস্ত সব রকম সবজি আপনি ছাদ বাগানে পেয়ে যাবেন। আর সমস্ত দানা আপনার অনলাইন থেকে আপনি পেয়ে যাবেন। এখানে আছে 4 রকম 5 রকম ভ্যারাইটির কাঁচা লঙ্কার বীজ আছে। এটা আছে মানে বেগুনের চারার বীজ। খুব সহজে আপনি লম্বা বেগুন, বড় বেগুন, মাকড়া বেগুন, সমস্ত সব রকম বেগুন আপনি এখানে পেয়ে যাবেন। আর এখানে আছে এই যে মূলোর দানা থেকে শুরু করে, তারপর এটা হচ্ছে ভেন্ডি। হ্যাঁ, এটা কালো ভেন্ডি দেখাচ্ছে, তা এটা সবুজ হবে কি বুঝতে পারছি না, তা যাই হোক। আর এখানে আছে একটা কুমড়োর দানা, চারটে, এখানে চারটে পাঁচটা কুমড়োর দানা আছে। আর এখানে আছে সেই কুমড়ো, কি কুমড়ো, এটা হচ্ছে লম্বা কি কুমড়ো আমি জানি না, তবু দিয়েছে। আর এখানে ভুট্টা আছে, এটা হলো পিঙ্ক কালার লাগছে, তা ভুট্টাটা সাদা হয়, তা এখানে চারটে ভুট্টার দানা দিয়েছে। আর সমস্ত এখানে 45টা ভ্যারাইটি খুব কম দামে আমি অফার দেখলাম। যেই আপনারা বুক করবেন মিশো থেকে অফার যখন দেখবেন এখানে 449 টাকা আছে, 49 টাকা। তা 449 টাকার থেকে আমি এটা অফারে পেয়ে গেছি 38 টাকায়। 38 টাকায় কতটা সস্তায় আমি পেয়ে গেছি। তা এইভাবে আপনারা আর সমস্ত সবজি আপনি পুরো জানুয়ারি মাসে যা যা সবজি আপনি ছাদ বাগানে আপনি পেয়ে যাবেন। আর এখানে দেখেন যে ঝাল গাছগুলো, মরিচ গাছ, সেই ঝাল গাছগুলো পুরোটা পুরনো হয়ে গেছে। নতুন করে যদি আপনারা ঝাল পেতে চান তো অবশ্যই পুরনো গাছ আপনাদের সমস্ত সব তুলে আর মাটি আবার নতুন করে প্রস্তুত করতে হবে। কেন এই মাটিতে যদি আপনারা বসান তা আপনাদের শুধু গাছই হবে, আপনাদের সবজি বলতে কিছুই হবে না। তা এই জন্য নতুন করে মাটি অবস্থায় প্রস্তুত করতে হবে। মাটিতে পুরো শেকড় যখন ভর্তি হয়ে গিয়েছে। আর এদিকে যে কুল গাছটা আছে এটাও দেখেন মারা যাচ্ছে, শেকড়ে ভর্তি গেছে, পানি দিচ্ছি আর পানি টেনে নিচ্ছে, আবার এদিকে পাতা শুকিয়ে যাচ্ছে, আবার নতুন করে শাখা হচ্ছে। তো একেও ট্রান্সফার করে আমি নতুন এতে বসাবো। এদিকে দেখেন শেকড়ের চোটে পুরোটাই পুরো ফেটে গিয়েছে বালতি। আর এটা আমি এক বছরে বেশি হয়ে গেছে, 1 বছর 3 মাস হবে, এই 15 মাস হয়েছে। তা ট্রান্সফার করে অন্যতে বসাতে হবে। আর এদিকে যা যা দেখেন অনেকটাই টেরে খালি করে ফেলেছি। এখন ওই যে মাটিগুলো আছে সেই মাটিগুলো, আর এখানে একটা তেঁতুলের বীজে পড়েছিল সেখানে গাছ হয়েছে। আর এদিকে যে মাটি আছে পুরো শক্ত হয়ে গিয়েছে। আর দেখেন এই ঝাল গাছে যত পানি দিচ্ছি তত পানি টেনে নিচ্ছে, নেওয়ার পরে আবার শুকিয়ে যাচ্ছে, শুকিয়ে যাওয়ার পরে গাছ যতক্ষণ জ্যান্ত থাকছে আবার এদিকে শুকিয়ে যাচ্ছে, আর ঝাল একটা দুটো হচ্ছে। তা এই ঝাল আমরা যদি এক বছর, আমি এই এক বছর ধরে ঝাল বর্ষা থেকে শুরু করে বর্ষার আগে একভাবে ঝাল পেয়ে যাচ্ছি, আশা করলেই হবে না। এই নতুন গাছের থেকে আর পূর্ণ গাছের থেকে আবার ঝাল পাবেন। তা নতুন গাছ আপনাদের অবশ্যই বসাতে হবে, তাহলে আবার এক বছরের ভিতরে আপনি ঝাল আপনার ছাদ বাগানেতে ফুরোবে না। তাই যা যা আছে আবার নতুন করে বসাবো, মাটি প্রস্তুত করব, এইগুলো অবশ্যই ভেঙে দিতে হবে সমস্ত ডালগুলো। আর যদি পারেন আপনি এগুলো কাঠ বাড়িতেও করতে পারেন, এগুলো আপনি ফেলবেন না, এগুলো এক জায়গায় পচাবেন, পচিয়ে দিয়ে পুরো মাটি প্রস্তুত করে তারপর আপনি অন্য গাছ হ্যাঁ ভার্মি কম্পোস্ট তৈরি হয়ে যাবে। আর এখানে কিছু কিছু আছে, সমস্ত সব কিছু অনেকটাই আমার মরিচ গাছ এতই ছিল, তা সমস্ত সবই আমার এখন প্রস্তুত করতে হবে। আর একটা দুটো যতক্ষণ আমি গাছের চারা থেকে বীজ থেকে চারা না বার হবে ততক্ষণ আমি সব গাছ রেখে রাখবো না। এখানে দুটো তিনটে নিজের ঘরে ইউজ করতে পারবো, যেন কিছু ঝাল আমি ছাদ বাগানেতে পেয়ে যাই। তারপর আমি সমস্ত সব গাছ কেটে দেবো। এদিকে আমি কিছু কিছু ঝাল দেখেন এখনও আছে, সেইগুলো আমি বাড়ির জন্য পেরে নিচ্ছি। আর কিছু কিছু ডাল সমস্ত ছাদ বাগানে ভেঙে অনেকটাই আমি খালি করে ফেলেছি, এখনও মাটি প্রস্তুত করা আছে, সেগুলো অনেকটা কিছু মাটি মিক্স করে কাঠের গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, তারপর ইউরিয়া সার, ফসফর, ফিরোডান, পিঁপড়ে মারা পাউডার, এদিকে গোবর সার, সর্ষের খোল পচা পানি, এবারে এতে আপনি সিম কুচি, হাড়ের কুচি, সমস্ত যা যা আছে ছাদ বাগানে দেয় সমস্ত সব কিছুতে মিক্স করে 15 দিন 20 দিন পর আপনি পুরো চুন এগুলো দিয়ে আপনাকে মাটি প্রস্তুত করে আপনাকে গাছ বসাতে হবে। আর এই দেখেন এইটা আমি অক্টোবর মাসে বসিয়েছিলাম, তা কত সুন্দর লেগে গিয়েছে, এই গাছটায় ফুল চলে এসছে। আর এদিকে দেখেন ভার্মি কম্পোস্ট কত সুন্দর তৈরি হয়ে গেছে। তা এই গাছের ভিতরে বলতে কি আমি চেলে দিই না, আমি বেশি খাটি না ছাদে, কেন যদি চেলে আমি দিতে যাই পুরো মেহিন হয়ে যাবে। মেহিন হয়ে গেলে তখন ধুয়ে ছাদ বাগানে আপনি যখন পানি দেবেন পুরো ধুয়ে চলে যাবে। তা আমি যখন একটু মোটা মোটা থাকে ওইভাবে আমি ভার্মি কম্পোস্ট পুরো সব মিক্স করে সমস্ত সব কিছু দিয়ে আমি গাছ বসিয়ে দিই। আর চেলে যদি আপনারা পারেন, যদি আপনাদের সময় থাকে আপনি চেলে দিতে পারেন। আমি চেলে দিই না কেন, আমার অত সময় নেই, আমি চেলে দিই না। আর এইভাবে দিলে সমস্ত আমার গাছে যদি আমি সবজি সব পেয়ে যাচ্ছি। আর এই দেখেন এটা পুরো লাল হয়ে গিয়েছে, এটা আমি কেটে কিছু টমেটো গাছের যে বীজ আমি এটা সেপ্টেম্বর মাসে বসিয়েছিলাম, বসিয়ে দেখেন টমেটোর চারাটা কত সুন্দর বড় হয়েছে, কতটা গ্রোথ হয়েছে আর কত সুন্দর হয়েছে। আর চারাটা এখন পুরো উপযুক্ত তোলার টাইম হয়ে গেছে। এই চারাটায় মাটি প্রস্তুত করে রেখেছি, সমস্ত ছাদে যা যা আমি সমস্ত রেডি করে রেখেছি। আর এদিকে দেখেন কিছু বাড়িতে যে টমেটো আমি খাই সেই টমেটোগুলো থেকে বীজ করে আমি শুকিয়েও রেখেছি। আর এখানে দেখেন সেপ্টেম্বর মাসেতে এই অক্টোবর মাসের ভিতরে চারাটা পুরো 1.5 হাত মতন, এক বিঘতের একটু বেশি বড় হয়ে গিয়েছে। এবার সমস্ত এইগুলো সবগুলো নিয়ে আমি বসিয়ে দেবো। তাহলে সহজে আমার অনলাইনে যেটা আমি নিচ্ছি অনলাইনে সেটাও আমি গাছ বসাতে পারি। ওতে একটা দুটো চারা বসাবো, দেখবো অনলাইনের চারাটা কীরকম, আর বাড়িতে বসিয়ে সেই চারার টমেটো কতটা ভালো হয়, দু রকম আপনাদেরকে দেখাবো। তা আমি আর বছরও বসিয়েছিলাম, কেনাটাও বসিয়েছিলাম, আর বাড়িতে যে বীজ করেছিলাম সেটাই বেশি ভালো হয়েছিল আমার। তো এবছরে কী হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা অবশ্যই আগাম যদি সব জিনিস বসিয়ে দিতে পারেন তা আমার মতন সবজি পেয়ে যাবেন। আর এখন একটু প্রচুর খাটনি হয়ে যাচ্ছে, সময় দিতে পারছি না ছাদ বাগানে, কেন সমস্ত সবজি বসাতে হবে, মাথায় টেনশান। আর এদিকে সমস্ত গাছে মাটি প্রস্তুত করারও দরকার, একা একা তো পেরে উঠতে পারছি না, দাদা তো হাত দেয় না, একাই সব কিছু করতে হয় আমাকে। সংসার সামলিয়ে সমস্ত বাচ্চাদের সমস্ত সব কিছু সামলিয়ে আমার একাই ছাদ বাগানে একাই কষ্ট করতে হয়। শুধু আপনাদের দোয়ায় আমি এগিয়ে যাচ্ছি ইনশাল্লাহ, আর আপনারাও এগিয়ে যান। আর দেখেন এখানে চারটে চারা পরপর একই জায়গায় বসিয়ে দিতে পারবেন। আর চারটে চারা এক জায়গায় বসিয়ে দেবেন। আর এর কীভাবে মাচান দেবেন সেটাও আমি নেক্সট ভিডিওয় দেখিয়ে দেবো। খুব সহজে আপনার একই জায়গায় ঝাড় তৈরি হবে, একই জায়গায় আপনার টমেটোর ঝাড় তৈরি হয়ে যাবে। তো সেটা মাচানটা করে খুব সহজে মাচানটা টেরেতে ভালো হয়। এদিকে আমি যে আঙ্গুর গাছে মাচান দিচ্ছি সেটাও তো দেখেছেন। এদিকে দেখেন মাটিটা, এটা আমি পুরো এক মাস রেডি করে এতে যা যা কিছু আছে চুন থেকে শুরু করে সমস্ত সব কিছু আমি এতে দিয়ে প্রস্তুত করে রেখেছি। ইউরিয়া সার থেকে শুরু করে সমস্ত। কেন গাছ বসাতে গেলে আমি ইউরিয়া সার ব্যবহার করি না কেন, জৈব সারই আমি ব্যবহার করি। রাসায়নিক সার হলো ব্যবহার করি না কেন, রাসায়নিক সার যদি ব্যবহার করি এতে শরীরের পক্ষে ক্ষতি হয়। আর যখন আপনার প্রয়োজন লাগে, কেন মাটি প্রস্তুত করার সময় মাটিতে কোনো বল শক্তি থাকে না, তখন আপনাকে জৈব সারই ব্যবহার করতে হবে। আর রাসায়নিক সার ব্যবহার করতে গেলে তখন কী হবে, যখন প্রথম গাছ বসাবেন তখন আপনার রাসায়নিক সার দিয়ে আপনি এক মাস ধরে মাটিটা প্রস্তুত করে তারপর গাছ বসাবেন, তখন লেগে যাবে, তখন আর আপনার অসুবিধা হবে না। শুধু গাছে সর্ষের খোল পচা দেবেন, পানি সর্ষে গুঁড়ো করে মিক্সারে তাও দিতে পারেন। আর এদিকে দেবেন যে গোবর সার দিলেই হবে, আর ভার্মি কম্পোস্ট, আর যে সবজি পচা পচিয়ে রেখেছেন লিকুইড করে সেটাও দিতে পারেন। এদিকে দেখেন বাড়িতে বেদানা খেয়েছিলাম, সেই বেদানার চারাটা কত সুন্দর হয়েছে, ফেলে দিয়েছিলাম হয়েছে। এদিকে ভেন্ডির চারাগুলো বসিয়ে দিয়েছি, সেগুলো কত সুন্দর হয়েছে। তা এই চারাগুলো, ভেন্ডির চারাগুলো তুলে তুলে আমি আরেকটা যে টবে প্রস্তুত করে রেখেছি মাটি, তাতে সব বসিয়ে দেবো। আর এদিকে যে টমেটোর যে বীজগুলো শুকিয়ে গিয়েছে এই মাটিতে, এতে আমি আবার ধনে পাতা বসিয়ে দেবো। তার আগে আমি এই বীজগুলো সোজা এগুলো নিয়ে চারাগুলো তৈরি করে ছোট ছোট হবে, এই চারাগুলো ছোট ছোটোই বসাবো। আর এতে প্রচুর আছে, এত চারা আমার লাগবে না, কেউ যদি চাই কাউকে দিয়ে দেবো। তা যাই হোক, আর এইগুলো আজকে এরকমভাবে বসিয়ে দিলাম। তা আপনাদের অবশ্যই অবশ্যই আজকে যদি ভালো লাগে আমার এই পরিচর্যা, অবশ্যই অবশ্যই যারা এখন নতুন হয়ে আছেন তারা এখনও সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, টাটা।